এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ত্রিপুরার মুখ্যমন্ত্রীর বাসভবন ঘেরাও করে বিক্ষোভ 2022 সালের selection test for graduate teacher পরীক্ষার্থীদের। বর্তমানে ত্রিপুরার বিভিন্ন স্কুল শিক্ষক স্বল্পতায় ভুগছে। শিক্ষকের অভাবে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ অন্ধকারের দিকে চলে যাচ্ছে। অবিলম্বে ফলাফল প্রকাশ করে চাকরিতে নিয়োগের দাবিতে শুক্রবার আবারও ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার বাসভবনের সামনে বিক্ষোভ প্রদর্শন করে 2022 সালের selection test for graduate teacher পরীক্ষার্থীরা। তাদের অভিযোগ, পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার প্রায় 4 বছর পেরিয়ে গেলেও Teachers Recruitment Board of Tripura পক্ষ থেকে ফলাফল প্রকাশ বা চাকরিতে নিয়োগ প্রক্রিয়া শুরু হয়নি। বিগত কয়েক মাস ধরে বেকার যুবক যুবতীরা ত্রিপুরার বিভিন্ন মন্ত্রী ও আধিকারিকদের কাছে বারবার আবেদন করা সত্ত্বেও কোনো সমাধান হয়নি বলে তারা ক্ষোভ প্রকাশ করেন। চাকরি প্রত্যাশিত বেকার যুবক যুবতীরা যখনই ত্রিপুরার মুখ্যমন্ত্রীর নিকট দেখা করতে চান, তখনই ত্রিপুরা পুলিশ তাদেরকে আটক করে নিয়ে যায় বলে হতাশার সুরে জানিয়েছেন চাকরি প্রত্যাশিত বেকার যুবক যুবতীরা। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, Crime Press Bengal News.
সরকারের কাছে আবেদন নিবেদন জানিয়ে আমরা আশ্বাস দেওয়া হয়েছে, প্রতিনিয়ত আমরা আশ্বাস দেওয়া হয়েছে যে আমাদের এটা মানে ঠিক সঠিকভাবে ভালোভাবে কমপ্লিট করা হইব। আজকে 3 বছর অতিক্রান্ত হওয়ার, 3 বছর অতিক্রান্ত হওয়ার পরে তারা নতুন করে আমাদের এখানে আমাদের শিক্ষা দপ্তর থেকে নতুন করে 700 পোস্টের মানে কথা বলা হয়েছে। আমরা চাই যে বিগত যে আমাদের এসটিজিটি 2022 সনের যারা পরীক্ষা দিয়েছে, তাদের যে মানে যারা কোয়ালিফাই করেছে তাদের রেজাল্ট পাবলিশ করে সবাইকে একসাথে নিয়োগ করে, মানে রেজাল্ট পাবলিশ করে সবাইকে রিক্রুটমেন্ট পলিসি মানে পূরণ করে তারপরে মানে 700 পোস্ট হোক আর 10,000 পোস্ট হোক, যত হোক নিয়োগ করুক, তাতে আমরা কোনো বিরোধিতা না, আমরা নতুন পোস্টের কোনো বিরোধিতা না। আমরা চাই আমাদের যে এসটিজিটি 2022 সালে যারা কোয়ালিফাইড করেছে তাদের রেজাল্ট দিয়ে তারপর তাদের নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করে তারপর উনি নতুন পিরিয়ড সম্পূর্ণ করুক, এতে আমাদের কোনো মানে ইয়ে নেই। পরবর্তী সময় আমরা বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হব।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা। মাদার্স চয়েস, মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।
এখন প্রথমবার পরীক্ষা দিয়েছিলাম 2019-এ। 2019-এও আমি 27-এ পেয়েছিলাম, তখন কাট অফ মার্ক ছিল 52, 1050 জনের পোস্ট ছিল। তারপর গভর্নমেন্ট কী করলো, 625 জন দিয়ে আমাদেরকে 3 নম্বর র্যাঙ্কিংয়ে পাইনি। তারপর 2022-এ পরীক্ষা দিয়েছি, এখন ওভারএজ হয়ে গেছি টোটালি। এখন আমাদের কী করা বলুন? আজকে ওভারএজ হয়ে গেছি, আজকে তো পরীক্ষার অবসর নেই, আজকে কাগজপত্রগুলো আজকে কলাপাতা হয়ে গেছে। তো আমাদের দিকে মানবিক দৃষ্টি করে যাতে উনি আমাদের এভাবে আমাদের যাতে মানে চোখের জলে যাতে না কাঁদায়, কারণ চোখের জল যদি কাঁদায় তাহলে আমরা বেকাররাই তো আজকে গভর্নমেন্ট একটা নতুন স্বপ্ন নিয়ে আমরা পরিবর্তন করেছিলাম যে আজকে আমাদের একটা সুবর্ণ সুযোগ হবে। অনেক বছর ধরে আমরা বিরোধিতা করেছিলাম, আমাদের একটা গভর্নমেন্ট এসছে যে আমরা অন্তত একটা ভালো রাস্তা হবে, চাকরি বাকরি পাবো। আজকে যদি সেই অবস্থায় হয় তাহলে আমরা বাঁচবো কী করে? আর পাশাপাশি আজকে বয়স হয়ে গেছে আমার প্রায় 42, আজকে আমি তো আর নতুন করে সুযোগই নেই যে পরীক্ষা বসার মতো। তো মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের আবেদন, আমাদের অন্তত 2022-এর যারা পরীক্ষা দিয়েছিলাম তাদেরকে যাতে অন্তত মানবিক দৃষ্টি করে দেখেন, কারণ ওনারা এখানে আমাদের মধ্যে অনেকেই বয়স উত্তীর্ণ হয়ে গেছে, তাদেরকে যাতে অন্তত তাদের দিকে অন্তত যাতে দেখেন, কারণ আমরা অনেক কষ্ট করেছি গভর্নমেন্ট।
এখন কি চাও তোমরা?
হ্যাঁ?
এখন কি চাও?
এখন আমাদের যাতে রেজাল্ট দেওয়া হয়, কারণ আমরা চাই আগে আমাদের রেজাল্ট হোক। আমরা কতজন পাস করেছি, আমরা তো অন্ধকারের মধ্যে পড়ে আছি। আজকে আমাদের রেজাল্টটা যাতে মানে অতি সত্বর আমাদের দেওয়া হয়।
ঠিক।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট, রত্না, স্বর্ণ, 10-10 আর দুধের সরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। MS Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন 7001192179-এ। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান 713427। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।